আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, অক্টোবর মাসের এক তারিখ। আপনি নিজে দেখছেন একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি দেশে টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করছি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে চারশো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহারের এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস এ আর ই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু সিস্টেম পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পার্থক্য পরিবর্তনের বিষয়টা দেখতে পায়। জনপ্রিয় মাধ্যমের মধ্যে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অনেক সিস্টেম রয়েছে। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে দেশে টাকা পাঠালে আপনি আড়াই শতাংশ প্রণোদনার টাকা পান, এটা পাচ্ছেন কিনা তা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন নয় দিনার চারশো আশি ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পনেরো দিনে আটশো দশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বাইশ দিনে একশো আশি ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনের চারশো চল্লিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনে একশো আশি ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চৌত্রিশ দিন আটশো দশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন সাতত্রিশ দিনের নশো বিশ ফিলসে। এক কেজি গোল্ড পাবেন সাতত্রিশ হাজার নশো বিশ দিনারে, এক তোলা গোল্ড পাবেন চারশো বিয়াল্লিশ দিনারে, এক আউন্স গোল্ড পাবেন এক হাজার একশো উনাশি দিনার দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশে তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন প্রতারিত না হতে চাইলে। গোল্ড মার্কেটের অস্থিরতায় কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি যখন ইনফরমেশনগুলো সঠিকভাবে বুঝে নেবেন তখন কোনো সমস্যা হলে এগুলোই আপনাকে সহযোগিতা করবে সমাধানের জন্য।